হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখুন, আজকে আপনাদের দেখাবো যে কিভাবে একটি মিনি সোলার প্যাকেজ আপনারা সেটিং করবেন। তো খুবই অল্প খরচে আপনারা কিন্তু একটি ছোট সোলার প্যানেল, দেখুন এখানে তিরিশ ওয়াটের একটি সোলার প্যানেল আছে। তো এই সোলার প্যানেল দেখুন, এই যে তারের মাধ্যমে, এই যে এই তারের মাধ্যমে কিন্তু দেখুন এভাবে এই তারের মাধ্যমে, তারপরে দেখুন এই যে এই তার আসলো, নেগেটিভ পজিটিভ দুইটা তার আসলো। তো দেখুন এখানে এই যে এখানে একটি ছোট ব্যাটারি আছে। তো এই ছোট ব্যাটারিতে সরাসরি নেগেটিভ পজিটিভ, মানে লালটা লালে যাবে প্লাসে আর কালোটা মাইনাসে যাবে। তো এখান কিন্তু সবই প্যারালালে সংযোগ দেওয়া হয়েছে। তো দেখুন এখানে এই এই এখান থেকে দেখুন সব তার এখানে সংযুক্ত করা হয়েছে। এখান থেকে একটা ফ্যানের তার আসছে, দেখুন এই যে ফ্যান। তো এই ফ্যানটা কিন্তু এই ব্যাটারিতে আর এই সোলারে এই চলে দেখুন। তো দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দেন ভিডিওতে। তো দর্শক দেখুন, এখানে শুধু ফ্যান না, এই একটি ছোট্ট মিনি সোলার প্যাকেজে কিন্তু আমার দেখুন লাইট জ্বলে। এই দেখুন লাইটের তার আমি দেখাই, সোজা এসে আপনার এই যে ব্যাটারিতেই আসছে। তো এখানে দেখুন এই লাইটে আবার কি করা হয়েছে, লাইটের এখানে একটা ব্যাটারি দেওয়া হয়েছে। দেখুন এই দেখুন লাইট জ্বলে, এই অফ করে দিলাম, এই হলো জ্বলে। তো এটা হলো এক রুমের সাপ্লাই আপনাদের দেখালাম, একটি ফ্যান একটি লাইট। তো দেখুন আর এক রুমে এই যে এই যে ওখান থেকেই কিন্তু তার আসছে। দেখুন এই তার এসে এখানে লাইট এখন মানে লাগানো নাই আপাতত, তো এখানে একটা লাইট লাগানো যাবে। আবার দেখুন এই যে এইখান দিয়ে তার এসে কিন্তু এই রুমে আরেকটি ফ্যান। তো আপনারা দেখুন এই যে আরেকটি ফ্যান, দেখুন কি সুন্দর চলে। তো দেখুন আমরা যারা গরিব মানুষ, আমাদের কিন্তু অবশ্যই এই সিস্টেম করলে অনেক কম খরচে আমরা আমরা কিন্তু বিদ্যুৎ চলে গেলে যে লোডশেডিং হয়, এই লোডশেডিংয়ে গরমের হাত থেকে কিন্তু আমরা অতি সহজে রেহাই পেতে পারি। তো দর্শক এটা হলো আপনার শীতকালে কোনো প্রবলেম হবে না, ইচ্ছে মতো চালাইতে পারবেন। হ্যাঁ, দেখা গেল আপনার কোনো টাইম মেনটেন করা লাগবে না। এই যে দেখুন লাইট জ্বলে, এই অফ হয়ে গেল। এখানে দেখুন ফ্যানটা কত সুন্দর চলে, হেভি স্পিডে বাতাস হয়, দেখুন, দেখছেন? তো বর্ষাকালের ক্ষেত্রে আপনাকে একটু মেনটেন করে চালাতে হবে, যেমন শুধুমাত্র যখনই কারেন্ট থাকবে না তখনই আপনি ইউজ করবেন, কারেন্ট আসলে সাথে সাথে অফ করে দেবেন।
এইভাবে একটু বর্ষাকালটা মেনটেন করলে শীতকালে বা অন্য সময় যখন রোদ থাকে আকাশে তখন কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। এটি কিন্তু সারা দিনেও ইউজ করা যায়, রাতেও ইউজ করা যায়। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।